আর চোখের পানি ধরে রাখতে পারলাম না। ঝরঝরিয়ে নিজের চোখের পানি বৃষ্টির মতো পড়ল। সাধারণ শিক্ষার্থীরা দেওয়ালে আমার ছবি এঁকেছে, রং উঠে যাবে দেখে বৃষ্টির পানিতে ছাতা ধরে রেখেছে। এত ভালোবাসা পাবো কখনো কল্পনাই করিনি। ভালোবাসা সত্যিই কি এমন হয়? হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমাকে ভালোবাসবে, আমি একজন ক্ষুদ্র মানুষ, কখনো কল্পনাও করিনি, কখনো স্বপ্নেও দেখিনি। মানুষের কাছে, বিশেষ করে ক্ষুদে শিশুদের কাছে, শিক্ষার্থীদের কাছে, সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে এত ভালোবাসা পাবো স্বপ্নেও ভাবিনি। সত্যি আজ চোখের পানি কোনোভাবে আটকে রাখতে পারলাম না ওদের ভালোবাসা দেখে। তোদের কাছে আমি অনেক ঋণী হয়ে গেলাম। অপরিচ্ছন্ন শহর পরিচ্ছন্ন করছে শিক্ষার্থী এবং সাধারণ জনতারা। বিভিন্ন দেওয়ালে ছবি আঁকছে, মনীষীদের ছবিও আঁকছে বা বিভিন্ন চিত্র তুলে ধরছে। এর মাঝে আমার মতো একজন ক্ষুদ্র নগণ্য মানুষের ছবি আঁকবে আমি কখনোই ভাবিনি। এবং বৃষ্টিতে ভিজে রং উঠে যাবে দেখে ছাতাও ধরে রেখেছে এরা। সত্যি বলে প্রকাশ করতে পারছি না যে এত ভালোবাসা কখনোই কল্পনাই করিনি, কখনো স্বপ্নেও দেখিনি। ভিডিওটি প্রেস ক্লাবের তৃতীয় তলা থেকে এক সহকর্মী ভিডিও করে পাঠিয়েছে আমার কাছে। সত্যি চোখের পানি ধরে রাখতে পারলাম না এমন দৃশ্য দেখে।